প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে মীরগঞ্জে এক চা চালের আড়তে রয়েছি। এখানে বিভিন্ন প্যাকেটজাত চাল সহ খোলা চাল বিক্রি হয়। এই দোকানের হচ্ছে প্রোপাইটার মোহাম্মদ, আপনার নাম কি ভাই?
মমিনুল ইসলাম, মমিনুল ইসলাম মন্টু।
মমিনুল ইসলাম মন্টু ভাই, দীর্ঘ কত বছর থেকে আপনি এখানে চালের ব্যবসা করে আসছেন?
মন্টু। আমি চালের ব্যবসাটা করতেছি বর্তমানে আমার অষ্টআশির বন্যার থেকে, অষ্টআশি সাল থেকে এই জায়গার থেকে, এই মীরগঞ্জের হাটে অষ্টআশি সালের বন্যার থেকে শুরু করছি আমি আমার বাপের ব্যবসা।
এই জায়গায় কত সাল থেকে করতেছেন করতেছেন? হ্যাঁ, চালের দাম কেমন এখন
চাউলের বাজার বর্তমানে একটু নামতি বাজার, পঞ্চাশ টাকা কেজি, পঁচপান্ন টাকা কেজি।
নামতি বাজার? ওই বস্তা প্যাকেটজাত চালগুলো?
প্যাকেট জাত হচ্ছে বারোশো পঞ্চাশ, তেরোশো টাকা হাইস্ট বাজার।
হুম, হাইস বাজার বারোশো পঞ্চাশে কোনটা চাল চেকুন হয় ওটা?
উনপঞ্চাশ চেকন, সন্না পাঁচ এগারোশো পঞ্চাশ, আর রাজভোগ হচ্ছে ষোলোশো পঞ্চাশ, এতটুকু বাজার।
হুম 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 এই এই চালটা কী নাম?
এই চালটা পঁচপান্ন টাকা কেজি, ওটা উনপঞ্চাশ।
কী নাম এটা চাল? ওই চালটা
ওটা হচ্ছে রাজভোগ, এটা রাজভোগ,
রাজভোগ। এই চালটা
এটা উনপঞ্চাশ, এটা অটো, এটা দেশি, এটা পঁচপান্ন টাকা কেজি, এটা ষাট টাকা কেজি, আঠাইশ পুরানা, এটা হপের আঠাইশ, এটা লোকাল গ্রামই পঁয়তাল্লিশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি, এতটুকু বাজার।
এটা কত কেজি? এটা আঠাশ। আর এটা হুম ও, তো দাম কমতেছে মোটামুটি, লাগালের মধ্যে আছে, বাড়বে না।
বাজার যেটা হচ্ছে, বাজার চালের বাজার বাড়বে না, এটাই ইনশাল্লাহ থাকবে আর কি, আশা করা যায়।
ও, তা ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ।